হ্যাঁ ভালো আছেন না?
এবার আলে কেমন আছে?
আজকে মাগার তোমার দরবার নেই, আজকে খেত খামারে কাম করা বন্ধ করছি।
কি কি কি
কনে বই আসছিলাম ওই যে আনারস কাটার গাছতলা, আনারসের দেহ গাগা খা মাগা খাইয়া তোমার দরবার নিয়ে আজকে বই রয়েছি।
কি কে দরবা কেমন? আমি কি করছি?
ঘুরছে সুন্দরী,
কনে ঘুরবো আমি? আমি কনে ঘুরবো? আমি তো বুঝতেছি না। হ্যাঁ,
এটা কি? এই যেটা
তোরে তো কই নাই সুখবর, এই চার মাসের বাচ্চা পেলে বুড়া বয়স হয়ে গেছে।
কি? আচ্ছা দে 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 দে, এটা কি?
হ্যাঁ, বাচ্চা পেলে ব্যাগের মধ্যে আন্দাজ কে?
আচ্ছা বাইর করো, এটা কি দেখি, বাইর করো, বাইর করো কইছি।
হ্যাঁ, কিছু না।
এটা কি? এটা চার মাসে বলা, এটা গর্ভবতী তুমি? তাই তো কই আমি কিরে, সারা দিন ভরা আমি লাউ গুনে ধরে যাই ষোলো সতেরোটা আঠারোটা হয়, পরের দিনে পাই চোদ্দটা পনেরোটা। এই তুমি আমার লাউ গাছ চুরি করে সাজিয়ে দিতেছ, আরে নাই তুমি চোরের হাত পড়ার পর থেকে আমার লাউ গাছ মরা যা ধরছে, ভালো লাউ ধরে, সেই লাউ তোমার আমার পচা ধরে, আমি ধরা হারি না, আজকে তোমার ধরছে।
হ্যাঁ আমি জানো।
তুমি কি শুরু করছো দি? তুমি ভালো হবা না?
আমার
তোমার তো আরেকদিন জুতা দিয়ে বাইরে এলাম, তোমার তো জুতা দিয়ে বাইরে এলাম আমি, সাবানা কেস চুরি করছিলে, তোমার লজ্জা ভিন্না পেত নাই তোমার?
এই এনে কি হইছে? এনে কি হইছে?
ওই দেখো কি করছে
High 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 গই, এ খাচ্ছর মহিলা লেতে কই? এই মহিলা তো শুননি কে?
দেখছো?
আমার ভুল হয়েছে, তোমরা জামাই বউ মিলে আমার বই কোন আর মাসে জানা জানি হইলে আমার খেদাই দেবো এলাকা থেকে।
মাইকে জানা জানি ওই বই তা তুমি চুরি করো কা? এই খাচ্ছনি মহিলা, আমি কতটি লাউ দেখে গেছি, এলে তো লাউ পাই না। এটা ব্যবসা কতদিন ধরে
আমি গাছ
এই বেডি চুরি করা যেদিকে থেকে ধরছে সেদিকে থেকে আঙুল লাউ পোষা ধরছে, গাছ মরে গেতেছে গা, গাছ চিমড়ে নাগে গেতেছে গা।
করো?
তুমি পাইছাও কি?
ওই লাউ
তোমার এরকম শত শত বিচার চেয়ারম্যান মেম্বার মাতবররা করে দেবো তুমি।
এই বেটি তো জানাই না, খালি এটা ব্যবসা করি খা, খালি চুরি করি খা।
হ্যাঁ
জামাই থাকলে তার চুরি করতাম না, বুঝোই তো।
হাঙ্গা ভাই বড় একটা।
হ্যাঁ
তুমি বয়সে আমি হাঙ্গা বলে মাসে কইব কি?
তা তুমি চুরি করো গা, মান সম্মান বুঝো না, তাহলে মানুষের কাছে লাউ এই সাবান এইটা সেইটা খালি চুরি করে তাই খাও।
হ্যাঁ তোমার তো কয়দিন আগে জুতো দিয়ে বাইরে এলাম আমরা গ্রামবাসী।
এ মুনমুনি খুঁজতাছে আমাকে গাছে বড়াই গুলে রে।
হ্যাঁ
হ্যাঁ আমাকে গাছের বড়াই সেদিন বলে কালকে সকালবেলা হারাইছে, পরশুদিন সকালবেলা।
বড়াই কি করছে আমি? আমি তো জানি না, দুটো বড় পয়রা আসলে আমি খুঁড়ে খাইছি।
এই
ভাতিজা কইতাছে তোর কথা।
আমরা এক কাম করি, আমরা গ্রামবাসী মিলে এই বেডিরে চুলমুল কাইড়ে দিয়ে চুল চুলমুলে মনে করো কালিমালি মাথায় দিয়ে এই দশ গ্রাম বেড়ে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ কে ভাই কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে,
এই দেখ
আমার পায়ে ধরছে,
লাউ চুরি করছে
লাউ যেদিন থেকে এই বেটি আমার এই জানলার লাউ চুরি করা ধরছে, সেদিন থেকে আমার এই গাছ মরা ধরছে, লাউ পয়সা গেছে ধরে না ভালোভাবে।
বাইর করে দাও।
এই যে আজকে হাতে নাতে ধরছি, আজকে কামে যাইনি।
কুলক্ষী বেড়ি চল, এর অভ্যাস এই চুরি চামারি করে খাওয়া।
হ্যাঁ ক ওইটা
আমার ভুল হয়েছে। আর আজকে পরে থেকে আমি আর
হেই তোর কিসের ভুল হয়েছে? আজ আর গাছের বড়াই, কাল আর গাছের সাবান, এক লাউ, এটি তোর কি ব্যাপার?
কস ভাই কামটা করছে কি?
হ্যাঁ কাজ করে খাইতে পারস না?
হ্যাঁ এই খেলা কোন যাও, কোন যাও তুমি?
পঞ্চাশ পঞ্চাশ। এ ভাই
হ্যাঁ
ব্যবসা ভালোই শিখছে বিডি।
এটা কি করবি?
এখন শোনো, আর এক কাম করি, তোর জুতা খোল,
আর চুনকালি দিয়ে গোড়া পাড়া ঘুরে নাকি কি করি?
এই তো বউ, জুতা খোল, জুতা খোল, হাতো নো একটা জুতা নেই।
নো নো
তুই তিনটা বাড়ি দে, আমি তিনটা দেই, আমার বউ তিনটা দেখ, তাহলে এই সুদ হবো।
হ্যাঁ
দে বাড়ি দে, দে শুরু কর, দে বাড়ি।
আমি আগে শুরু করি।
হ্যাঁ
বাচ্চা বলে পেটো বাচ্চা বাইর করে
যা যা দে দে।
গ্রাম ছেড়ে যাবি গা।
এই বেডির অত্যাচারে আমরা একটা জিনিস ফল ফলান্ত ভালোভাবে আমরা গাইরে খাওয়ারি না, কি একটা অত্যাচার শুরু করছে।
হ্যাঁ
এরপরে যদি আবার ধরা হারি, এই ভেড়ির একবারে কাপড় চোপড় খুলে একবার মেহনত করে করবো।
গ্রাম,
দেশ সারা করে দিবেন।
গ্রাম ছাড়া চুরি নিয়ে বেরিয়েছে এখনকার।
হ্যাঁ।